হ্যালো এভরিওয়ান, আমি অবন্তী সিঁথি।
হ্যালো এভরিওয়ান, আমি অমিত।
আমরা আসছি 29th of June Mayfair সন্ধ্যে 6টায় এক কাপ চায়ে গানের সুরে সিজন 2-তে গান শুনতে।
আমি এড করতে চাই, আমাদের সাথে আমাদের একজন মিউজিশিয়ান বন্ধু থাকবে, his from UK, ওর নাম সিড। আমরা কিছু এক্সপেরিমেন্টাল নতুন জিনিস যেগুলা অবন্তী এই দেশে আগে কখনো পারফর্ম করেনি বা আমরা একসাথে কখনো ট্রাই করিনি। কারণ এক কাপ চায়ে গানের সুর অলওয়েজ, মানে লাস্ট ইয়ারের ওদের সিজন ওয়ানটা ডিফারেন্ট ছিল। তো আমরা এবার আপনারা আসলে অবশ্যই খুব এনজয় করবেন। It's not আমাদের ইউজুয়াল যে ধরনের আমরা অনুষ্ঠান করি, it will be something different.
রাইট,
তো আমি চাইবো আপনারা প্লিজ আমাদের সাথে জয়েন করবেন।
একদম।
তো আমরা আনন্দটা সবার সাথে ভাগাভাগি করতে চাই।
আর আমি ভীষণ এক্সাইটেড, কারণ নতুন কিছু করতে পারলে আমার বরাবরই খুব ভালো লাগে এবং I hope খুব একেবারেই নতুন কিছু হতে যাচ্ছে, যে জিনিসগুলো দিয়ে আসলে মানুষ আমাকে প্রথম চেনা শুরু করেছিল এবং দেখা হলেই বলে তোমার হুইসেলটা একটু বাজাও, তোমার কাপগুলো একটু বাজাও, সেটা আমার আসলে সচরাচর সবগুলো সব শোতে সেভাবে করা হয় না, বাট এইটা একটা প্ল্যাটফর্ম, মানে thanks to Kishwarmoni আপু, যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাদের এত চমৎকার একটা আয়োজন মানে অ্যারেঞ্জ করবার জন্য, এবং সেখানে I hope আমরা খুব ইন্টারেস্টিং কিছু করতে যাচ্ছি এবং I hope আপনাদের ভালো লাগবে।
মানে আমরা খুব এক্সাইটেড হয়ে প্রিপারেশন নিচ্ছি। তো আপনারা যদি আসেন, মানে আমরা যে প্রিপারেশনটা এটা সাকসেসফুল আমি বলবো। আর মুনি আপু খুব যত্ন করে অনুষ্ঠান অ্যারেঞ্জ করে। It's not like আমরা অনুষ্ঠানে গিয়ে গান করে চলে আসি, সেট থেকে শুরু করে তার একটা ভাবনা থাকে। সো
মানে I think মানে মানুষ খুব হয় না যে চা খেতে খেতে খুব আরাম করে গান শোনে, I হোপ আরাম করে, হ্যাঁ আরাম করে মানে অনুষ্ঠানটা এনজয় করবেন সবাই।
হ্যাঁ, হই হট্টগোলের কোনো ব্যাপার নেই, কুজি একটা ব্যাপার। হ্যাঁ, মেফেয়ার নাইস ভেন্যু, মানে ইউজুয়ালি পার্কিং টার্কিং এর জন্য সবাই অনেক হ্যাসেল করে, এখানে খুব ভালো পার্কিং টার্কিং আছে, আপনার আরাম করে এসে, খুব ভালো ওয়েদার।
খুব ভালো ওয়েদার, খুব ভালো ভেন্যু, I hope খুব ভালো অনুষ্ঠান হবে।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন। See you.